কমলার বাতাসে সই গো, কমলার বাতাসে। দিন যাইতাছে, রাত যাইতাছে, আমার ভাইয়ের কানে তো যায় না। মাইনষে কত আন্দে কত বিয়া করে লাইতাছে, আমার ভাইয়ের কানে তো যায় না, যাইতো না। কমলার বাতাসে সই গো। ভাই, ও ভাই, ভাই, কত মাইনষের ভাই দেহি।
হ্যাঁ।
এন্দে দাওয়াত চলতাছে, ও এন্দে দাওয়াত চলতাছে।
হ্যাঁ।
আমরা ভাই তো দেহি না একদিন একটা মেহমান আইতে, আমরা ভাই তো কয়েকটা দাওয়াত দেওয়ানোর দরকার আছে।
আরে রে, আশাবুল, এটা ভালা কথা কইছস। কয়েকদিন ধরে হুজুররে খাওয়াই না। একটা কাম করিস, আমরা মসজিদে হুজুরে এটা কেন নে দুইটা এতিম সহকারে খাওয়াই লাইছে, যা, এই কামটা করি লাই, যা। ভালা
এটা কোনো কথা কইলা ভাই? তোমারে কি আমি এই দাওয়াতের কথা কইছি?
তুই কি এর কথা কইতাছস?
বুঝো না।
কি বুঝতাম, তুই কি বাঙ্গায়া কিতা কইতাছস? মো আতাস করে মো কিতা লাইছি তোর? কি রে? তোর লক্ষণটাই মন কেরে রে?
ভাই, একটা কথা কই।
ক, চালু করে কইলা, আমার কাম আছে।
মাইনষের ভাই দেহি কত আনতে বিয়ার শাদি কইরা লাইতাছে।
হ্যাঁ।
আমরারও তো বিয়ার বয়স হইছে, হ্যাঁ?
তোর কমে দেওয়ার জন্য তখন আমারই বয়স হইছে, তোর কমে দেওয়ার বয়সটা। বাপ দুধটা আমি হিকে চস। অন করো বোন দুটো বিয়ার বাহির হইছে।
তোমার থেকে কইয়া লাভ হইতো না, হ্যাঁ? তোমার থেকে কইয়া লাভ হইবো? কোনোদিন হইছে? হইতো না। আমার আম্মার দ্বারা যাওয়া লাগবো।
যা তুই আম্মার দ্বারা যা।
যাইতাছি।
যা তুই আম্মার দ্বারা, আমি যা তুই যা।
যাইলাম। যাইলাম।
তুই যা, তুই আম্মার দ্বারা, আমি আচ্ছা যা তুই যা।
যাইতাছি গা কিন্তু।
বাদামের বাদাম।